So hey guys, welcome back to my channel. So আজকে আমি চলেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আর পাশে দেখতে পাচ্ছ এই হ্যান্ডসাম বয়গুলো। তো আজকে ওরা এসছে আমার সাথে ব্লগে, অ্যান্ড আরও দুজন আসবে, একটু পর আসবে। তো আজকে আমি এসেছি এই মগরা ব্রিজে, দেখতে পাচ্ছ। তো ব্যাকগ্রাউন্ডটা সেই অসাম। আর এখানে অনেকে ফটো তুলতে আসছে, তো আমরা আজকে ফটো ফটো কিছু তুলতে আসিনি, জাস্ট এমনি ব্লগ করতে এসেছি, ঘুরতে এসেছি, এটুকুই। তো অনেক দূর থেকে এসছে, দূর মানে কি মোটামুটি এখান থেকে ক মিনিট লাগে?
20 মিনিট।
কমে ওর কথা বলছি, আমি সাদাবার কথা বলছি, সাহেব ক মিনিট লাগে?
আমার এই 25-30 মিনিট যেমনি লাগবে আমাকে।
25-30 মিনিট সাইকেল চালিয়েও এসছে, শুধু মানে মানে আমার সাথে দেখা করতে, মিট করতে, মানে সবার সাথে। আর তো ও বাড়ি এখানে, ও বাড়ি এখানেই, ওর বাড়ি এখানে, সেটা বড় কথা না। আমিও এসেছি মোটামুটি, আমিও এসেছি অনেক দূর থেকে, আমি এসেছি মোটামুটি 15 মিনিট ধরে সাইকেল চালিয়ে এখানে আসতে হয়। তো এখানে এসে ভাবলাম এখানে একটু ব্লগ শ্যুট করি, তো ব্লগ শ্যুট করছি। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, ওকে? তো কেউ যদি আমার সাথে কথা বলতে চাও ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আর নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো আবার দেখা হচ্ছে পরে, ওকে? সো গাইস, এখন এই ব্রিজে একটু হাঁটবো, ঠিক আছে? মানে একটু ব্রিজটা একটু দেখবো কেমন, আর দেখার মতো কিছুই নেই, জাস্ট দেখবো, ব্যাকগ্রাউন্ডটা দেখবো, ব্রিজটা ঘুরে দেখবো, এইটুকুই। ব্রিজটা দেখে বুঝতে পারছো, মানে দেখে কিছু বুঝতে পারবে না, রাস্তা একবার ওই দিক দিয়ে গেছে, একবার এদিক দিয়ে গেছে। তো আমি সব রাস্তা আমি গিয়ে দেখাচ্ছি, অ্যান্ড দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটাকে স্কিপ করবে না, ঠিক আছে? আর দেখতে থাকো, আর শুধু দেখতে থাকো, শুধু দেখতেই থাকো। আর তুমি কিছু বলবে না?
কি আর বলবো, কোনো মেয়ে ফেয়ে আসেনি, চারিদিক খালি ফাঁকা ফাঁকা।
ও ও ফাঁকা ফাঁকা, হ্যাঁ অনেকদিন এখানে মেয়ে থাকে, এখানে একটাও মেয়ে নেই। আর দাদা তুমি কিছু বলবে না?
বলবো ভাই, ভাইকে একটু সাপোর্ট করো সবাই।
সাপোর্ট তো করবে, সাপোর্ট তো করবে। তো তুমি কিছু বলো একটু, তুমি কিছু বলো, তোমার বক্তব্য।
কি
তুমি এতদিন পর এখানে আসলে, দেখা করলে।
আমি অনেকদিন পরে এখানে এসেছি, ভাই ডেকেছে, ভাই বললো যাবি তো চ, আসলে তাই একটু মজা করি।
হ্যাঁ আমি ডাকলাম ওকে, আসলো। হ্যাঁ এখান দিয়ে যাওয়া যাবে, এখান দিয়ে তো যাওয়া যাবে, এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে।
ওইখানে যাওয়ার রাস্তা নাকি?
এখান থেকে এখন হচ্ছে
ও এখান দিয়ে যাওয়া যাবে না, এখানে জাস্ট হচ্ছে আমাদের এই রাস্তা ধরে যেতে হবে, ওদিক দিয়ে ভাববো, ওদিক দিয়ে নেমে ওই বড় রাস্তা ধরে উঠবো। তো দেখো, আর ব্রিজে উঠছি, ব্রিজে উঠছি বলতে ওই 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 দিকে, মানে I think ওই উপরটায় উঠবো, ঠিক আছে? উঠে তোমার দেখাবো, ব্যাকগ্রাউন্ড প্লেসে দেখাবো। মানে জায়গাটা আমার এমনি সেই লাগে না, ঠিক আছে? কারণ হলো ব্রিজটা দেখে বুঝতে পারছো কেমন একটা মাকড়সা জালের মতন ব্রিজটা, ঠিক আছে? এরকম করে ব্রিজটা বানিয়েছে। এই ব্রিজের নাম কি?
মাকড়সার জাল।
মাকড়সা জাল ব্রিজটার নাম। এ খেয়েছে। তো তো গাইস এই ব্রিজটা কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে I think এই রোডে এটা কমপ্লিট করে দিয়েছে। এখানে শুধু গাড়ি যাওয়া আসা করে, আর ওই দিকটা সাইকেল যাওয়ার জন্য ওদিকটা আপাতত কাজ হচ্ছে, ওদিকটা আপাতত কাজ হচ্ছে। আর এখান থেকে নিচে রেল লাইন যাচ্ছে, তো নিচে রেল লাইনের জন্য এই ব্রিজটা করা। আর ওই যে আপাতত মালগাড়ি যাচ্ছে, আপাতত মালগাড়ি যাচ্ছে। ব্রিজটা জাস্ট অসাম, ঠিক আছে, জাস্ট অসাম ব্রিজটা। ব্রিজে একটা সিনেমেটিক শট দেখিয়ে দিচ্ছি, ওকে। সো গাইস এখন আমরা ওই ব্রিজটায় উঠছি এখন, যেটা সব থেকে হাইট বেশি অ্যান্ড যেখান থেকে মানে পুরো মগরাটা দেখা যাবে। আর এই এলাকা স্যাটাভাঙা প্লেস, আর এখান থেকে পুরো মগরাটা দেখা যাবে, পুরো মগরাটা এখানে দেখা যাবে।
স্যাটা ভাঙা প্লেট।
আর ওইটা দেখতে পাচ্ছ মগরা স্টেশন, দেখিয়ে দিচ্ছি জুম করে, হালকা জুম করে দেখিয়ে দিচ্ছি। ওটা হলো মগরা স্টেশন। আর জুম হবে না, এটা আমার আইফোন না, এটা আমার গরিবের রিয়েলমি ফোন, এটা আমার আইফোন না যে অত জুম করে দেখাতে পারবো, আমি পারবো না দেখাতে জুম করে। তো সাদাব তুমি আসো সামনে, তুমি ওখানে কি করছো? সাদাব এখন ফটো তুলছে। এই চল আয়।
পুরো মগরা আজকে ব্রিজটা করে দেবো আমরা
তো আমরা এখন উপরটা যাচ্ছি, মানে একদম হাই।
একদম হাইটে,
ভয় লাগছে, ব্রিজটা ভেঙে যাবে না তো? ব্রিজ কাঁপছে,
ব্রিজ কাঁপছে
মনে
নতুন ব্রিজ
বলে,
হচ্ছে পড়ে যাবে এখন।
কাঁপছে।
ব্রিজ কাঁপছে, ঠিক আছে।
I think এই ব্রিজটা মগরা ব্রিজ, মাকড়সার জাল নয়,
ব্রিজটা এখনো,
এখান দিয়ে ঝাঁপ দিলে খাদে পৌঁছাবো,
এটা মগরা ব্রিজ, মাকড়সার জাল নয়।
এটা মগরা ব্রিজ। হ্যাঁ বল,
এখান দিয়ে ঝাঁপ দিয়ে খাদে পৌঁছে।
হ্যাঁ ঠিক বলেছিস, এটা মাকড়সা জাল না, এটা মগরা ব্রিজ, ঠিক আছে। তো আমি ক্যামেরাটা সামনে ঘোরাচ্ছি, দেখো দেখো অনেক আবার ইয়ে আছে, বাবা আমাকে ক্যামেরা বানাতে হবে, ওই দাঁড়িয়ে আছে, বলে কেন ভিডিও করছিস আমাদের থেকে। নিশ্চয় দেখি, ওরে বাবা পালা পালা, পড়ে যাচ্ছিলাম, পালা পড়ে যাবো। তো গাইস আমরা একদম হাইয়েস্ট পয়েন্টে চলে এসেছি। একবার আমি নিচটা দেখিয়ে দিচ্ছি, ভয় লাগছে, ভয় পাওয়ার কিছু নেই, নিচটা হালকা করে দেখিয়ে দিচ্ছি। নিজের জীবনে রিস্ক নিয়ে না না অত দেখাতে হবে না, এমনি নিচটাই দেখো জাস্ট, তার মানে বুঝে নাও নিচটা। এখন গাড়ি উঠছে ওদিকে, হ্যাঁ হ্যাঁ ওদিকে গাড়ি উঠছে, ভালো কথা। চলো সামনে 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 সামনে। আর ওই যে হলো ব্রিজ, যেটা একটা তৈরি হচ্ছে, একটা তৈরি হয়ে গেছে।
হালকা জুম।
না জুম টুম কিছু হবে না, এরম থাকবে।
তো ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট মজা চলে আসবে। আর এই তো এখানে শুধু ছবি তুলছে, ও শুধু কাজ ছবি তোলা, ও জাস্ট ছবি তুলছে এখানে।
টাটা ভাঙা প্লেস।
আর তুমি কি করছো?
আমি কি করবো, এই সাইডে নিব্বা নিব্বি দেখছি, নিব্বা নিব্বি যেগুলোকে বলা হয়।
কি দেখছো? নিব্বা নিব্বি।
নিব্বা নিব্বি দাঁড়িয়ে আছে, ওইগুলোই দেখছি।
এই না, ওগুলো নিব্বা নিব্বি না, ওগুলো পার দাঁড়া একটা এরকম বলিস না, ব্লগ দেখে কিন্তু আমার। তো বিশাল হাওয়া দিচ্ছে, একটা সেটা ভাঙা মজা চলে আসছে, হাওয়াটা গায়ে লাগছে মনে হচ্ছে। হ্যাঁ, উফ, সেই লাগছে, সেই লাগছে, সেই লাগছে। অনেকদিন পর আসলাম। গাইস এখন আমরা একটু যাব অন্য জায়গায়, মানে আরেকটা জায়গায় যাব, তারপরে আমি ব্লগটা শেষ করব। তো আরেকটা জায়গায় যাব, সেটা গিয়ে দেখিয়ে দিচ্ছি। জায়গাটার নাম জানি না আমি, বাট আগে তো যাই, তারপরে দেখিয়ে দিচ্ছি। তার আগে লাস্টবার দেখিয়ে দিচ্ছি, একবার নিচটা দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও কতটা হাইট এই ব্রিজটা, ঠিক আছে। তো দেখলে ব্রিজটা কতটা হাইট। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অনেকদিন পর আসলাম তো, তাই ভালো লাগছে আর কি, ঠিক আছে। পুরো নতুন ব্রিজ এখনো তৈরি হচ্ছে, এখনো তৈরি করার কাজ চলছে, এখন নতুন ব্রিজ
এখনো ফুল কমপ্লিট হতে এখন অনেক কয়েক বছর লেগে যাবে,
এখনো এখন বছর লাগবে নাকি? না না, বছর লাগবে না, বছর লাগবে না, কয়েক, হ্যাঁ বছর হতে লেগে যাবে ব্রিজ তো, বছর লেগে বাড়ি না যে কয়েক মাস হয়ে যাবে।
কারণ কয়েক বছর ধরে এটাই হতে লাগছে, এটাই হতে টাইম লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা এখন যাবো আরেকটা জায়গায়, তো আগে যাই, তারপরে গিয়ে দেখানো যাবে কোথায় যাচ্ছি আমরা। তো দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না, ওকে? সো তোমরা দেখতে থাকো, দেখতে জাস্ট দেখতে থাকো, ওকে? তো বাই। ও সাইকেল চালাচ্ছে, গড়ান বলে তাই ওকে দিলাম সাইকেল চালানোর জন্য, ঠিক আছে? দেখ গড়ান, কত বড় গড়ান, দেখো একবার, প্রচুর বড় গড়ান। আর ওদিকে গান করছে,
সাইকেলে ব্রেক দাঁড়াচ্ছে না,
সাইকেলে ব্রেক দাঁড়াচ্ছে না, সাইকেলে ব্রেক, সাইকেলে ব্রেক লাগা। আর ঠিক আছে, সাইকেলে ব্রেক আছে না, আমি আর সাইকেল, আমি তো আছি, আমি ব্রেক আছি না, হয়েছে। আর নিচেগুলো কে, নিচেগুলো দাঁড়া দাঁড়া পরে দেখাচ্ছে পরে।
Traffic
A few moments later.
তো গাইস ফাইনালি চলে এসেছি যে জায়গায় কথা বলছিলাম, জায়গাটার নাম কি?
Narula
Narula, জায়গাটার নাম নারুলা। তো আর একটু সামনে যাই, তাহলে ভালো মতো দেখাতে পারবো, জায়গাটা দেখাতে পারবো। আর একটু সামনে যাই। তো এখানে দেখো ওরা বসে আছে, ঠিক আছে। কি হয়েছে তোর, তোর কি হয়েছে বাবা?
সুইট কাপেল।
ঠিক আছে, দেখো কত ভালোবাসা, ভালোবাসা।
তো আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি জায়গাটা, দেখাচ্ছি জায়গাটা সেই, এই জায়গাটাও সেই, ঠিক আছে।
সামনে একটা ছোট সুইমিং পুল,
সামনে আবার ছোট সুইমিং পুল আছে।
ডোবা ডোবা,
আচ্ছা সেটা হল মানে গরিবের সুইমিং পুল।
গরিবের সুইমিং পুল।
বলো একটু সামনে গিয়ে যাই। সো গাইস ব্যাকগ্রাউন্ডটা দেখো জাস্ট, ঠিক আছে, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ওয়াও, মানে জাস্ট অসাম ব্যাকগ্রাউন্ডটা দেখো। আর একটু ভালো মতো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, জাস্ট দেখো ব্যাকগ্রাউন্ডটা। তো আর একটু সামনে গিয়ে যাচ্ছি আমরা, আরও সামনে আরও ভালো।
এটা সেই ট্র্যাক্টরটা না, সেই ট্র্যাক্টরটা যেখানে সবাই পপুলার হয়েছে, সবাই ফেসবুকে ছবি তুলেছে।
কোন ট্র্যাক্টরটা? এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ট্র্যাক্টরটা না এটা? হ্যাঁ।
হ্যাঁ, সেই ট্র্যাক্টরটা
ও আচ্ছা, ভালো কথা।
যেটার জন্য সবাই 1K 2K 3K like পেয়েছে।
এইখানে আসে,
এখানে আছে না?
হ্যাঁ এইখানেই আসে সবাই।
সেই ট্র্যাক্টর।
এই তো
আর এই ট্র্যাক্টরটা চলে না, এখানে রেখে দিয়েছে।
জানতাম না। ও বাবা, এগুলো কে? এগুলো কারা? এগুলো কারা? ফুল ফ্যামিলি করে নিয়েছে, কতগুলো ফ্যামিলি?
I think ট্র্যাক্টরটা এখানে রেখে দিয়েছে সবাই ছবি তোলার জন্যই, নাহলে চলবে না কেন।
আচ্ছা ট্র্যাক্টরটা ইয়ে চলে না?
না চলে না, এখানে সবাই যারা আসে ছবি তুলতেই আসে।
চলে না? আমি দেখেছি অনেকদিন তোলে, কিন্তু অনেকে তোলে, কিছু বলে না।
না, এটা এই জন্য রেখে দিয়েছি ছবি তোলার জন্য। আর সেই আমাদের চলে এলো নারুলা স্কুল,
আচ্ছা নারুলা, উফ, এটা ফটো তোলার জন্য একটা অসাম প্লেস, ঠিক আছে, একটা অসাম প্লেস, একটা ফটো তোলার জন্য একটা অসাম প্লেস বলতে গেলে একটা অসাম, আর ভিডিও শুট করার জন্য একটা অসাম প্লেস।
এখানে ভিডিও শুট করার জন্য।
ব্যাকগ্রাউন্ডটা দেখো জাস্ট,
আর শুধু এখানে মগরার ছেলে মেয়েরাই আসে না, অনেক
অনেক বাইরে থেকে ছেলেপুলে আসে ছবি তুলতে আসে। আর এই ট্র্যাক্টরটা থেকে সবাই ছবি টবি তোলে, ঠিক আছে, সবাই তোলে, সবাই, একমাত্র আমি এখনো তুলিনি, আমি কবে তুলবো, ঠিক আছে।
আমরাও তুলবো, আমিও তুলিনি ভাই,
আমিও তুলিনি।
তো ওরাও ছবি তোলেনি, আমিও তুলিনি, ট্র্যাক্টর ছবি তুলিনি। তো তুলবো তুলবো ঠিক তুলবো, একদিন একদিন আসবো। আর এটা হলো স্কুল একটা, আর ওদিকে ওটা কলেজ না ওদিকে? হ্যাঁ ওটা কলেজ।
হ্যাঁ কলেজ।
তো এই জায়গাটা ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য একদম বেটার জায়গা, ঠিক আছে। অনেকে দেখেছো এই যে এই প্লেসটা সবাই অনেকে ছবি তোলে, এই প্লেসটায় অনেকে ছবি তোলে, এই প্লেসটায়, ঠিক আছে, অনেকে তোলে ছবি অনেকে। তো এটা ফটো তোলার জন্য একটা বেস্ট প্লেস, আর ভিডিও করার জন্য আরও ভালো প্লেস। তো দেখিয়ে দিলাম জায়গাটাও, তো দেখতে থাকো।
A few moments later.
সামনে কতগুলো মেয়ে আসছে, আর মেয়ের দিকে তাকাই না। তুই তাকাস মেয়ের দিকে? ও মেয়ে তাকায় না, ভদ্র তুই তাকাস?
আমি চোখে পড়ে গেলে তাকাই।
আমি তাও তাকাই না, আমি তাও তাকাই না।
চোখে পড়ে গেলে
মেয়েদের তাকানোর শখ আমাদের নেই।
হ্যাঁ
না। আমরা বাবা মায়ের ভদ্র ছেলে।
হ্যাঁ
হ্যাঁ ভদ্র ছেলে আমরা, একদম রাইট।
বল। আরে বলছি ব্লগ করছি, তুই সেই বকা বলছি তাড়াতাড়ি আয়।
আমি কি ভাবছি এরকম করে এতদিন ধরে হাওয়া দিচ্ছে না, তার জন্য কি বলবো, আর ভাল লাগছে না।
আর আমাদের এফবি কিংগুলো আসছে না,
ও আবার এফবি কিংগুলো আমাদের আসছে না, ডেকে ডেকে আনতে হচ্ছে আবার।
ডেকে ডেকে আনতে হচ্ছে। এগুলো কি পরিস্থিতি,
ওই ঠিক আছে, কোনো ব্যাপার না,
রোদে বেরোবে না, ছেলে কালো হয়ে যাবে,
ছেলে কালো রোদে বেরোবে না। আমার মধ্যে সব কিচ্ছু নেই, আমি রোদে বেরোবো, কালো হবো, ছেলে মানুষ কালো হতেই পারে, সেখানে কোনো প্রবলেম নেই, ঠিক আছে, ওই নিয়ে কোনো প্রবলেম নেই।
ভেঙে পড়লে হবে না।
ভেঙে পড়লে হবে না, ভেঙে পড়লে হবে না, তুমি ছেলে মানুষ, তোমায় কাজ করতে তোমার বউকে খাওয়াতে হবে। ইয়েস, আমি একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি না, বেশি জ্ঞান দিচ্ছি আমি, একটু বেশি জ্ঞান দিয়ে ভালো না। তেরে নাম পে, আমার গলা ভালো না, তুই কি করছিস এটা? আচ্ছা ভালো ভালো।
হ্যালো বল। হ্যাঁ বল, নারুলাতে আছি।
তো জায়গাটা দেখো তোমরা, ঠিক আছে, একটা সিনেমেটিক শট দেখিয়ে দিচ্ছি একটা, দেখে নাও।
আরে ওই ছেলেটা এলো না, যে একটা ছেলে
সো আমরা এখন একটু বসবো, ওরা সবাই বসে পড়েছে, আমি একটু বসি, মানে পা তো ব্যথা করে মানুষ, একটু বসি।
সিরিয়াসলি গাইস আজকে অনেক খাটা হয়ে গেছে।
অনেক খাটা হয়ে গেছে বলে, অনেক খাটা হয়ে গেছে ওর।
পুরো ব্রিজ এইদিকে ঘুরে নিলাম।
হ্যাঁ ব্রিজে ঘুরলাম, ব্রিজে হাঁটলাম, হ্যাঁ অনেকটা হাঁটা হয়ে গেছে আজকে, হাঁটা ভালো সেগুলো পক্ষে। তো আমরা একটু বসে বসে গল্প করবো, কি করবো।
এখনো 3-4 জন আসবে, এফবি কিং সব আসছে সেজে গুজে জামা প্যান্ট ড্রেস আপ পরে।
এফবি কিং, বুঝতে পারছো? এফবি কিং, এফবি কিং মানে বুঝে না, ফেসবুকের রাজা,
ফেসবুকে নামও হার্ট কিং, মনের রাজা।
হার্ট কিং, মনের রাজা, বিশাল ব্যাপার। আরে গলি মার ভেজে মে। সো গাইস চ্যানেল সাবস্ক্রাইব করো, বলে দাও, সাবস্ক্রাইব বলে দাও,
দাদাকে সাপোর্ট করো,
সাপোর্ট করো।
সবাই সবাই
সাবস্ক্রাইব করে দাও, আর যদি দাদাকে ভালোবেসে থাকো তাহলে একটা লাইক তো করেই দেবে, আর শেয়ার করতে ভুলবে না।
একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট সবাই শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও। আর যদি আমার সাথে কেউ ইনস্টাগ্রামে কথা বলতে চাও তাহলে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমি ফলো ব্যাক নিশ্চয়ই দেবো, আর SMS করো, আমি কথা বলবো নিশ্চয়ই। সো সবাই এখন রিলস ভিডিও বানাতে ব্যস্ত, ও রিলস ভিডিও বানাতে ব্যস্ত, আর ও তো রিলস ভিডিও একটা বানিয়ে দিয়েছে, মজা পেয়ে গেছে। মজা পেয়ে গেছিস? হ্যাঁ মজা পেয়ে গেছিস?
হ্যাঁ, আর এখানে সব দাঁড়িয়ে আছে হার্ট কিং গ্যাংয়ের ছেলে।
ও মজা পেয়ে গেছে। Heart king, heart
না না মানে মনের রাজা, বুঝতেই পারছো।
হ্যাঁ মনে না বুঝতে পারছো। আর ও শুধু একা একা হাঁটে, কোনো কাজ নেই।
আর মগরাই দেয় না তো বলে তো।
আর আর ও ভিডিও মানে করে যাচ্ছে, ও ভিডিও করতে ভালো লাগে। ওর নেট বেশি হয়ে গেছে, সবাই ফোন করে যাচ্ছিলো, একটু নেট বেশি হয়ে গেছে। ও ইনস্টাগ্রাম করছে, দুজনে ইনস্টাগ্রাম করছে।
লোকরা এখন কত বেড়ে গেছে দেখিয়ে দে এখানে, এখানে প্রচুর লোক এসে গেছে।
হ্যাঁ লোক আসবে।
আর মগরাই এদেরকে একটাই নামে চেনে, ক্রাশ বয়। এই বিশাল, একবার তোর মুখটা দেখা।
এদেরকে আমাকে না, এদেরকে সবাই ক্রাশ বয় বলেছেন, আমাকে চেনে না। আর ওখানে ভাইগুলো রেস করবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ রেস করবে ওরা। আর এখানে সবাই ফোনে বিজি, ঠিক আছে, এই ফোন হলো যত কাল সবার। আর ওখানে ওরা রেস করছে, ওরা দিকে আসবে একটু রেস করবে ওরা, সেই দিকে আমাদের লাভ নেই, ওরা রেস করছে করুক, ভালো কথা।
সাইকেল রাইডার,
ওরা সাইকেল লাইট সব কটা, ওই এই লাস্টে পড়ে গেছে।
ছোটবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে।
ও বাবা, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমারও। হ্যাঁ মনে হচ্ছে,
সাইকেল ছোটবেলায় এমনি দৌড়াতাম তাই কোনো
নতুন নতুন সাইকেল চালানো শিখে আমরাও রেস করেছিলাম।
হ্যাঁ আমরাও করেছিলাম। তো ভাবছি ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো। হ্যাঁ তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর এই ব্লগটা এখানে শেষ করছি।
এখন চায় দোকানে যাবি।
আবার দেখাবে নেক্সট ব্লগে। তো প্লিজ চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর তোমরা সবাই একটু কিছু বলে দাও,
দাদাকে সাপোর্ট করে দেবে,
ভালো করে বলো, এটা কীরকম ভাবে বলা হচ্ছে, সবাই বলো একটু, তাহলে সবাই শুনবে, শুনবে না।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করবে।
হ্যাঁ সাপোর্ট করবে।
বল ভিডিও বানাচ্ছিস না।
কে বলে বলো।
হ্যাঁ যেটা বলছি তো দাদাকে সাপোর্ট করবে, এনি টাইম ভিডিও ছাড়বে।
সবাই।
তো এখানে আসবো কদিন পর ফটোশুটে দাদার সাথেই আসবো। তো আর কিছু বলবো?
হ্যাঁ ঠিক আছে, কিছু বলতে হবে না। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, আর ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে নেবে। ও তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো টেক কেয়ার, বাই।